হাসিয়া কহেন পীর নায়ে গিয়া চড়ো, গরিব ফকির আমি পায়ে কেন পড়ো? কড়ার ভিখারি আমি কড়া পাইলে যাই, সাব্বর দিবার কি শক্তি আছে ভাই? কান্দিতে কান্দিতে পুনঃ কহে সদাগর, কপট ত্যাজিয়া দয়া কর গুণাকর। যদি প্রভু পরিচয় না দিবে আপনি, গলায় মারিয়া ছুরি মরিব এখনই। কহিতে লাগিল পীর তবে সত্য বাণী, সত্য পীর মোর নাম শুনো ফরমানি। কন্যা যে দিলাম তাহা পাশরিলে শেষে, মানিয়া না দিলে শিরনি আসিয়া বিদেশে। তে কারণে পাটনে রাখিল বন্দি করি, পাইলে অনেক দুঃখ লুট গেল তরি। তোমার নন্দিনী ঘরে শিরিনি মানিল, কাতরা দেখিয়া তারে দয়া উপজিল। স্বপনে কহিল আমি নৃপতির পাশ, তে কারণে দেশে যাও হইয়া খালাস। সাধু বলে কথা সকলে সত্য বটে, শিরনি না দিয়া তো পরমাদ ঘটে। সত্য পীর ঠাকুর হইল গুণধাম, নৌকায় চড়িল সাধু করিয়া প্রণাম। সকলই হইল রত্ন পূর্ব মত নাই, জাহির হইল পীর সাধু তরিবাই। বিবিধ বাজনা বাজে জয়পুরে ঠোঁটে, দেশে উত্তরিল গিয়া আপনার ঘাটে। বাটিতে বাটিতে কহিতে দূত গেল তাড়াতাড়ি, সাধুর রমণী শুনে আনন্দিত বড়ি। 10 গুণ ভক্তে ডাকি পুরো মাঝে আনি, নিয়মিত সর্বদ্রব্য করিল শিরিনি। সাধুর তনয়া সেই শিরিনি খাইতে, থুথু করি ফেলি দিল ঘৃণায় মোহিতে। শিরিনি ফেলিল দেখি পীর পয়গম্বর, হইল বড়ই ক্রুদ্ধ কাঁপে কলেবর। আমার শিরিনি ফেলে এতেক যোগ্যতা, দেখিব আসিয়া রাখে কেমন দেবতা।
নৌকার উপরে ছিল সাধুর জামাই, সে গেল অমনি তল আর দেখা নাই। কান্দে সাধু সদাগর শিরে কর হানি, ইহার কারণ আমি কিছুই না জানি। কোন দেব শাপ দিল একি পরমাদ, হায় হায় আচম্বিতে কে বাঁধিল সাত। জামাতা দুঃখের ভাগী প্রাণের সমান, তাহা বিনা মোর মনে আর নাহি আন। সাধুর তনয়া কান্দে আর তার মা, ক্ষিতি লোটাইয়া কান্দে বুকে মারে ঘা। পতির সহিত বাবা যায় ডুবিবারে, জননী যতনে তারে রাখিবারে নারে। শরীর ছাড়িব আমি নিবেদিল মায়, অগ্নিকুণ্ড করি দেহ প্রবেশিব তাই। কাষ্ঠ আনি কুণ্ড সজ্জা করিল সকল, সত্যপীর ঠাকুর সে হইল বিকল। ক্রোধ করি সাধু পুত্রে লুকাইনু জলে, কারণে সাধু সুতা প্রবেশে অনলে। হেন ভাবি সত্যপীর ব্রাহ্মণের বেশে, আসি উত্তরিল সেই সদাগর পাশে। তোমার জামাতা তল গেল যে কারণ, আমি তাহা ভালো জানি শুনো বিবরণ। তোমার নন্দিনী ঘরে শিরিনী খাইতে, থুথু করি ফেলি দিল ঘৃণায় মোহিতে। সেই অপরাধে পীর ডুবাইল নাও, পুনরপি গিয়া তাহা কুড়াইয়া খাও। তল হতে পাইবে কো পতি ধন্তরি, এত বলি চলে গেল দ্বিজর পরি। সাধুর নন্দিনী তবে কথা শুনিয়া, যেখানে ফেলিয়াছিল খাইল চাটিয়া। তাহার মিশালে মাটি জিভে কত লাগে, পরম যতনে খায় পতি অনুরাগে। হেথায় ভাবি ভাসিয়া ওঠে সাধুর জামাই, সকলে তেমনই আছে কিছু নড়ে নাই। আশ্চর্য সবার মনে লাগে বড় ধন্দ, শুভক্ষণে ঘরে গেল সাধু সদানন্দ, নৌকার যতেক দ্রব্য ভাণ্ডারে পুরিল। দরিদ্র দ্বিজের তরে কিছু কিছু দিল। নগরের লোক যত পুর মাঝে আনি, সওয়াশের সোনা দিয়া করিল শিরিনী। স্বপনে কহেন পীর শুনো সদাগর, সওয়াশের সোনা দিয়া করিলে আদর। সওয়াশের আটার যাহা নিয়মিত, তাহা দিয়া কর শিরনি হয়ে হৃষ্টচিত। স্বপনে এমন দেখি সাধু ভাগ্যবান, পরদিন কইল আহার যেমনই বিধান। যত ভক্ত জনে ডাকি পুর মাঝে আনি, নিয়মিত দ্রব্য দিয়া করিল শিরিনী। প্রসাদ লইল তবে যত জন তথা, বিরচিল শঙ্কর আচার্য এই কথা। অতএব শুনো লোকে অতএব শুনো লোক না করিও হেলা, কে বুঝিতে পারে সেই দেবতার খেলা। স্বামীর সৌভাগ্য যায় রমণী মণ্ডলে, সে হয় প্রাণের সময় কথা শুনিলে। এ কথা শুনিতে যে বাপাস কথা পারে, মন দুঃখ অবিরাম তার লক্ষ্মী ছাড়ে। বোঝায় কি করে যারে কামড়ায় সাপে, বোঝায় কি করে যারে কামড়ায় সাপে। সত্য পীর রুশিলে রাখে বেকার বাপে। মৃত বৎসা দোষ ঘুচে আর কাক বন্দা, দুর্জনের দুঃখ বাড়ে সত্য পীরের নিন্দা। দুর্জনের দুঃখ বাড়ে সত্য পীরে নিন্দা। সত্য পীরে কিছু নহে যেই জন বলে, সমান শিকল তার লাগে পায়ে গলে। শিরনি মানে যে বা হয়ে দুই মনা, কদাপি না সিদ্ধ হয় তাহার কামনা। শঙ্কর আচার্য ইহা করিল রচন, শুনিলে আপদ খণ্ডে পায় বহুধন। আমেন আমেন বল হয়ে হৃষ্টচিত, এত দূরে সাঙ্গ হয় দেব সত্য নারায়ণ গীত। ইতি শ্রী শ্রী Satyanarayan Brotokatha সমাপ্তকম। ওম নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীং সরস্বতীं চৈব ততো জয় মুদীরয়ে। ওম ব্যাসং বশিষ্ঠমত্তরং শাস্ত্রপৌত্রমকম্বলম পরাশরত্তজ্জং বন্দে শুকতাতং তপোনিধিম।
ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। আছিস নাকি?
হ্যাঁ, কাটবো।
হ্যাঁ, এই আরতি তো বাজনা বাজবে না, আরতি তো করবো। আর ভোগ তো এই মিনিট দুই চারেকের ভিডিও যায় নাকি?
হ্যাঁ, সেটা হোয়াটসঅ্যাপ কল করতে পারিস, ও তো রেকর্ডিং।